মাননীয় প্রধানমন্ত্রী তিনি এসেছেন, গতকাল এসেছেন, আরামবাগে সভা করেছেন। আজকে সকাল সকাল কৃষ্ণনগরে সভা হয়ে গেছে, মানে বারোটার মধ্যে সভা কমপ্লিট। কি বললেন? ওই যে মনমোহিনী বলছিল রাজা রামমোহন রায়ের কথা, অর্থাৎ মেয়েদের এবার ভোটের জন্য তাদের ঘুঁটি করতে হবে, তাদের ভোটটা নিজেদের ঝোলায় ঢোকাতে হবে। এই মানসিকতা নিয়ে হঠাৎ সতেরোশো বাহাত্তর সালে যে মানুষটি জন্মগ্রহণ করেছিলেন, যিনি ব্রাহ্ম সমাজের একজন ছিলেন, কিন্তু সার্বিকভাবে মেয়েদের সামাজিক সুরক্ষা এবং তাদের সমস্ত অন্ধকারে আচ্ছন্ন দিকগুলোকে আলোকে উজ্জ্বল করতে সমাজের যে সংস্কারের প্রয়োজন তার কথা বলেছিলেন। তার কথা হঠাৎ মনে হলো আরামবাগে এসে খানাকুল, খানাকুলে জন্ম রাজা রামমোহন রায়ের। আগে আমরা দেখেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, কবিগুরুর জন্মস্থান নিয়ে একটু গণ্ডগোল হয়েছিল, তখন মুখস্থটা ঠিক মতো হয়নি। এবার কিন্তু মুখস্থটা ঠিক করে করে এসেছেন, খানাকুলে বলেছেন জন্মস্থান রাজা রামমোহন রায়। এখন রাজা রামমোহন রায় কি করেছিলেন? সতীদাহ প্রথা বিলোপের, সেই বিলোপের জন্য তিনি সবাইকে উৎসাহিত করেছিলেন, উদ্যোগী করেছিলেন এবং বিলোপ হয়েছিল সতীদাহ প্রথা। মনে রাখতে হবে, হিন্দুতে হিন্দুদের মধ্যে তখন পতি মারা গেলে সেই একই চিতায় সতীদেরও যেতে হতো তার সতীত্ব প্রমাণ করবার জন্য। সেই আইন বিলোপ করলেন কে? সেই প্রথা বিলোপের জন্য সংস্কারক হিসেবে কাজ করলেন কে? রাজা রামমোহন রায়, ব্রাহ্ম সমাজের একজন। আজকে এই যে এসেছে, এসে রাজা রামমোহন রায়কে মনে পড়লো। রাজা রামমোহন রায় তো খালি বাংলার মহিলাদের জন্য বলেনি, যখন মণিপুরে নগ্ন হয়ে হাঁটে মেয়েরা, তখন কোথায় থাকেন প্রধানমন্ত্রীর ওই আকুল বিকুল কান্না, সেটা কোথায় থাকে? রাজা রামমোহন রায়কে তখন মনে পড়ে না, যখন হাতরাসে পড়ে পড়ে যায়, যখন হাতরাসে মেয়ে পড়ে, যখন উন্নাওতে ঘটনা ঘটে, তখন মনে পড়ে না। মধ্যপ্রদেশে কিছুদিন আগে একজন সন্তান সম্ভবা মহিলা, সেই মহিলাকে নির্যাতনের শিকার করা হলো, তারপরে জীবন্ত পুড়িয়ে মারা হলো, তখন রাজা রামমোহন রায়ের কথা মনে পড়ে না। এখন আসলে ভোট, ভোট বড় দায়, বড় বালাই, তাই মেয়েদের জন্য আজকে অনেক কিছু ভাবনা চিন্তার কথা বলছেন। আজকে গেলেন কৃষ্ণনগরে, কৃষ্ণনগর নদিয়া জেলার চৈতন্য মহাপ্রভুর সেই জায়গায় তিনি গেলেন, সেই জেলায় তিনি গেলেন, কিন্তু আমরা হতাশ। চৈতন্য হয়নি মাননীয় প্রধানমন্ত্রী, চেতনার উদ্রেক হয়নি। চৈতন্য মহাপ্রভুর জায়গায় গেছেন, কিন্তু এখনো চৈতন্যের উদ্রেক হয়নি এই মানুষটির। অর্থাৎ তিনি বললেন কি? তিনি বললেন মা বোনেদের ভোট চাই, মা বোনেরা গর্জে উঠুন, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠুন। আপনারাই তো বলেছিলেন যে এখানে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়াটা অন্যায়, আপনারাই তো বলেছিলেন যে এখানে মেয়েদের হাতে পয়সা তুলে দেওয়াটা অন্যায়, তাই মেয়েরা আপনাদের বিরুদ্ধে গর্জে উঠেছে, বারবার গর্জে উঠবে। আপনি মেয়েদের ওই খালি ভোটের জন্য ব্যবহার করবেন আর মেয়েরা বুঝবে না, এটা হয় না। তাই আজকে কন্যাশ্রী বলছে বেটি বাঁচাও বেটি পড়াও নেয়নি। বলুন তো মা বোনেরা, আপনারা ক পয়সা পান বেটি বাঁচাও বেটি পড়াওয়ে? একটা টাকাও না, কারণ সেটা হচ্ছে খালি বিজ্ঞাপন দাতাদের জন্য, তারা বিজ্ঞাপন দেবে, সেই বিজ্ঞাপন দাতাদের জন্য হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও, এটা কোনো কারুর কাছে পৌঁছে দেবার জন্য নয়। তার পরিবর্তে কন্যাশ্রী পান। কন্যাশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রীতে আজকে মেয়েরা তারা শিক্ষিতা হচ্ছে, উচ্চ শিক্ষায় তারা নিজেদের সামিল করতে পারছে, সাথে স্টুডেন্টস ক্রেডিট কার্ড থাকছে। বলছে কি? বলছে এখানে স্বাস্থ্য অত্যন্ত নাকি ওদের কি আয়ুষ্মান, সেটা নাকি ভীষণ ভালো, আমরা নিচ্ছি না। আমরা প্রশ্ন করতে চাই এই সভা থেকে, আয়ুষ্মান ভারত কবে করেছেন? উত্তরটা দিলে বলতে হবে ওটা আঠেরো সালের অক্টোবর মাসে। আর স্বাস্থ্য সাথী মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে কবে করেছেন? ডিসেম্বর দু হাজার ষোলোয়। অর্থাৎ আপনি টোকার চেষ্টা করলেন, কিন্তু টুকলেই তো হলো না, টুকতে গেলেও পড়াশোনা করতে হয়, সেটা করেননি বলে ওই টুকতে গিয়ে ডাহা ফেল। আমি দেব কত? চল্লিশ শতাংশ টাকা, আর ওরা দেবে ষাট শতাংশ টাকা আয়ুষ্মান ভারতে। আর সেখানে এত কিছু প্রি কন্ডিশন দেওয়া রয়েছে, অর্থাৎ ওই নিয়মাবলীগুলোর মধ্যে আপনি না পড়লে আপনার আয়ুষ্মান হবে না। আমরা আড়াই কোটিকে স্বাস্থ্যসাথী দিচ্ছি, আড়াই কোটি পরিবার। আমরা যদি আয়ুষ্মান নিতাম সত্তর লক্ষ পরিবার তার অন্তর্গত হতো। ফলে আজকে আমরা স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা আপনার অনেক আগেই মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের প্রধান করে করে দিয়েছেন।
স্বাস্থ্য পরিবারের প্রধান হলো মেয়েরা, সেটা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিভিন্ন কাজগুলো পছন্দ হচ্ছে না, মেয়েদের ভোট চাই। তাই সেপ্টেম্বর মাসে একটা স্পেশাল অধিবেশন বসেছিল পার্লামেন্টে, তেত্রিশ শতাংশ নাকি বিধানসভায় লোকসভায় তাদের প্রতিনিধিত্ব থাকবে তেত্রিশ শতাংশ মেয়েদের। আমরা জিজ্ঞেস করছিলাম কবে হবে, চব্বিশে হবে? উত্তর হলো না। তাহলে উনতিরিশে? জানি না। তাহলে চৌত্রিশে? বলতে পারছি না, কারণ জনগণনা এখনো হয়নি। আর জনগণনা না হলে সংরক্ষিত আসনের ওই চিহ্নিতকরণ করাই হবে না। ফলে সব দিক দিয়ে মেয়েদের বঞ্চিত করে আজকে যারা মেয়েদের জন্য কুমিরের কান্না কাঁদে তাদের বুঝিয়ে দিন জনগর্জন সভা থেকে দু হাজার চব্বিশের এই নির্বাচনে আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন হবে। উনি পদ্ম ফোটাতে বলেছেন, আপনি অনেক সময় এই যে দু বছর পরে এলেন, ওই তো দিল্লিকে উসপার করে দিয়েছিল, হঠাৎ আজকে বলছেন এসে বিয়াল্লিশে পদ্ম ফোটাতে হবে। বিয়াল্লিশে যে তৃণমূলের জোড়া ফুল ফুটে আছে আপনি চোখে দেখতে পাননি, চোখে দেখতে পাবেন নির্বাচনের ফলাফলের পরে। ফলে আসুন আজকে আমরা সবাই মিলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করি। অভিষেক ব্যানার্জি যে আন্দোলনে ডাক দিয়েছিলেন, অর্থাৎ সমস্ত জব কার্ড হোল্ডার তাদের টাকা যেটা পাওনা, সেই পাওনা টাকা তাদের হাতে তুলে দেওয়া হবে। দিল্লিতে গেছেন, রাজভবনের সামনে তিনি ধর্নায় বসেছেন, বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন। আমরা গর্বিত যে আমাদের তরুণ প্রজন্ম অভিষেকের মতন একজন নেতাকে এইভাবে আমরা সামনে পেয়েছি। তিনি দেখাচ্ছেন যে কিভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হয়। আর রাজ্যের সরকার আপনারা দেখেছেন যে চব্বিশ লক্ষর ওপর জব কার্ড হোল্ডারদের টাকা দিয়ে দিয়েছে, পয়লা মার্চের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। সুতরাং আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা দুজনকেই শ্রদ্ধার সঙ্গে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আগামী দিন আসুন আমরা মেয়েদের নিয়ে এই কর্মসূচিগুলো আরও ভালো করে করি। দশ তারিখ ব্রিগেড যাবেন, আর সাত তারিখ মোহিনী বলেছে যে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা ডোরিনা ক্রসিং অবধি মাননীয়া নেত্রী আমাদের মিছিলে নেতৃত্ব দেবে। আমি বলবো যে সমস্ত মহিলারা সেদিনও যাবেন, অর্থাৎ সাতেও যাবেন, দশেও যাবেন। মহিলারা সব পারে, তাই সাত আর দশ দুটো দিন সামনে আছে। সকলের কাছে আমার বিনীত আবেদন রেখে সবাইকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।